নমস্কার বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, খুবই আনন্দিত চিত্তে আপনাদের সকলকে জানাতে চাই যে এখন আমরা 5000-এরও বেশি সদস্যের পরিবার। জানি জানি আপনারা হয়তো ভাবছেন 5000 আর এমন কি, কিন্তু বিশ্বাস করুন, বহু সময়ের পরিশ্রমের পর এটা আমাদের কাছে অনেক বড় এক পাওনা। আপনাদেরকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য তো প্রতি সপ্তাহে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওজ আনছি, কিন্তু আজ আমার গুরু, যাকে ছাড়া এই সব কিছু, আমার অস্তিত্ব থেকে শুরু করে আমার জীবন, চ্যানেল কখনোই সম্ভবপর হতো না, তার জন্য এবং তার সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিতে চাই। তো চলুন শুরু করা যাক। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। দিনটা ছিল 16ই নভেম্বর এবং সালটা 1891, যা বাংলার 1298। রাস পূর্ণিমার পুণ্যতিথিতে বাংলাদেশের বরিশাল জেলার রাজাপুরে উমাচরণ চক্রবর্তী ও চিন্তামণি দেবীর কোলে আসেন এক অদ্ভুত এবং অভূতপূর্ব ফুটফুটে শিশু, এই জগৎ সংসারের উদ্ধার হেতু। কথিত আছে, কাশীতে গিয়ে বিশ্বনাথের তপস্যার পর উমাচরণ চক্রবর্তী এই পুত্র লাভ করেন শিবের অংশ হিসেবে। জন্মের সময় আমাদের গুরুদেবের চরণযুগলে কতগুলি শুভ চিহ্ন বিদ্যমান ছিল, যা কোনো কোনো শিষ্যকে তিনি কৃপা করে দেখিয়েছিলেন এবং সেই চিহ্নগুলি ছিল কিছুটা এরকম: দক্ষিণ চরণে শঙ্খ, চক্র, পদ্ম এবং বাগভব বীজ, মোট ৮টি চিহ্ন। বাম চরণে স্বস্তিকা, লতা ও যব এবং রমাবীজ। এই চিহ্নেরও বহু রকমের ব্যাখ্যা পাওয়া যায়, যা অন্য একটি ভিডিওতে কখনো বিস্তারিতভাবে বলার ইচ্ছে রইল। তবে এগোনোর আগে শ্রী শ্রী গুরুদেবের একটি বংশতালিকা তৈরি করবার চেষ্টা করেছি মাত্র, ইন্টারনেট থেকেই তথ্যের সহায়তা নিয়ে, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পিতা উমাচরণ চক্রবর্তীর মতোই আমাদের গুরুদেবও ছিলেন মা কালীর সাধক, যিনি কুমিল্লার মেহের কালী মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেন এবং কুমিল্লার ওই মেহের কালী মন্দিরেই দেবী কালীর দর্শন পেয়েছিলেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। ছোট থেকেই গরিব ও দুঃখীদের প্রতি তার ছিল বিশেষ নজর। বাবার কাছ থেকে তিনি আয়ুর্বেদিক ওষুধ তৈরি এবং মন্ত্রের সাহায্যে রোগ সারানোর কায়দা শিখেছিলেন।
সদ্গুরু হিসেবে তিনি পেয়েছিলেন স্বয়ং নিগমানন্দ পরমহংসকে। তিনি বহু রকমের সাধনা করেছিলেন এবং সব সাধনাতেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন। দেশভাগের সময় অর্থাৎ 1947 সালে তিনি কলকাতায় চলে আসেন। জীবের কল্যাণের জন্য 1352 বঙ্গাব্দে 13ই ভাদ্র তিনি শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠা করেন। পঞ্চশূন্য পাপ ও অন্য কষ্ট দূর করার জন্য তিনি 1354 বঙ্গাব্দে মঙ্গলঘটের পরিবর্তন করেন। 1357 বঙ্গাব্দে পলাশিতে তৈরি করেন শ্রীগুরু সংঘ ব্রহ্মচর্যাশ্রম, পরে যার নামকরণ করা হয় শ্রী শ্রী গিরিধারী আশ্রম নামে। 1360 বঙ্গাব্দে কাশীধামে কালিকানন্দ পরমহংসদেব ও অন্যান্য সাধকেরা মিলে দুর্গাপ্রসন্নকে পরমহংস উপাধি দান করেন। 1367 বঙ্গাব্দে নাকতলায় তৈরি হয় দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কেন্দ্রীয় আশ্রম। এছাড়াও ভুবনেশ্বর, কাশী, বৃন্দাবন, হরিদ্বার, পুরীতে রয়েছে গুরুদেবের শাখা আশ্রম। নদিয়ায় পলাশীতে রয়েছে আচার্য দুর্গাপ্রসন্ন জুনিয়র হাই স্কুল সহ আরও অন্যান্য বিদ্যালয়। 1382 বঙ্গাব্দের 30শে শ্রাবণ শুক্লা দশমী তিথিতে দুপুর 12:35 নাগাদ আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব আমাদের গুরুদেব সকলকে অশ্রুনয়নে কাঁদিয়ে দেহ ত্যাগ করেন। তবুও গুরুদেব তো সর্বদা সকল মানুষের মনের মধ্যে আছেন, তাই না? তাই মন থেকে বলুন শ্রী গুরুর জয়। আজকের এই অনেক স্পেশাল ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. Shri গুরুর জয়।